Jamal Jamal এক Jamalu Jamal kudu.
Badal barsa bijuli.
मोए मोए
আসছে নতুন বছর ২০২৩ সাল একেবারে শেষ প্রান্তে। তবে কোন কোন গান আপনার পছন্দের তালিকায় রয়েছে এই বছর তা কি জানেন? চলতি বছর সবচেয়ে বেশি শোনা গানের তালিকায় রয়েছে অসংখ্য বাংলা, হিন্দি এবং বিভিন্ন ভাষার গান। বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করা গান যেন হাতের মুঠোয় এখন। কোন গান কতবার শোনা হয়েছে তা গুগলে চোখ রাখলেই দেখা যায়। ২০২৩ সালের তেমনই কিছু আলোচিত গান সম্পর্কেই চলুন জেনে নেওয়া যাক।
Badal barsa bijuli.
প্রথমেই বাদল বার্সা বিচুলি। বছরের শুরুর দিক থেকেই এই গানের রিলস সোশ্যাল মিডিয়াতে ছড়াছড়ি হচ্ছিল। আনন্দ কার্কি এবং প্রশ্নার গাওয়া এই নেপালিয়ান গানটি ভীষণ জনপ্রিয় হয়েছে সোশ্যাল মিডিয়াবাসীদের কাছে, রিলসও হয়েছে লাখ লাখ। এর পরবর্তীতে যে গানটি রয়েছে সেটি হলো মোয়ে মোয়ে।
मोए मोए मोए
মোয়ে মোয়ে একটি সার্বীয় ভাষার রচিত গান, যার মূল শিরোনাম ড্যানাম। এর দৈর্ঘ্য প্রায় 2 মিনিট 54 সেকেন্ড। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশের সঙ্গীতজ্ঞরা এই মোহনীয় সুরের মায়াজালে আটকা পড়েছিল এবছর। এই ভাইরাল গানটি গেয়েছেন সার্বিয়ার গায়িকা এবং সুরকার তেয়া দোরা। গানটি সার্বিয়ার সঙ্গীত প্রযোজনা প্রতিষ্ঠান রেইম এবং জুনির ভেতারের ব্যানারে গত 22শে মার্চ ইউটিউব এবং স্পটিফাইতে রিলিজ দেওয়া হয়। ইউটিউব চ্যানেলে অল্প সময়ের মধ্যে এটি 50 মিলিয়নেরও মাইলফলক পেরিয়েছে। রিলিজের 6 মাসের মধ্যেই এই গানটি রেকর্ড করেছে।
ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে।
এদিকে বাংলা গান কালাচানও কিন্তু বেশ ভাইরাল হয়েছে এ বছরে। বাঙালি সিঙ্গার তোসিবা বেগম এবং এফ এ প্রীতমের গাওয়া এই গানটি ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছে বাংলাভাষীদের কাছে। প্রায় 126 মিলিয়ন ভিউ পেয়েছে এই গানটি আপাতত ইউটিউবে। 22শে এপ্রিল মুক্তি পাওয়া এই গানটি এখন জনপ্রিয়তার শীর্ষে ছিল এবছর। এদিকে বছর জুড়ে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে হিরিয়ে গানটি। লাভ সংটি ভীষণভাবে জনপ্রিয় হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। দুলকার সালমান এবং জাসলিন রয়্যালকে এই গানে অভিনয় করতে দেখা গিয়েছে এবং গানটি গাইতে দেখা গিয়েছে অরিজিৎ সিং এবং জাসলিন রয়্যালকে। এই দুজন গায়ক এবং গায়িকার গানে মুগ্ধ হয়েছে সারা বিশ্ব।
তারে তারে বাজতে থাকে মনটা রে।
এদিকে বাংলাদেশের Jhumka গানটিও এবছর ট্রেন্ডিং লিস্টে সবার উপরেই ছিল, কিন্তু স্পটিফাই, ইউটিউবের ট্রেন্ডিংয়ে ছিল জেফারের Jhumka গানটি। ভারতের শ্রোতাদের মধ্যেও জনপ্রিয়তা পেয়েছে Jhumka গানটি। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি শিল্পী মুজার সঙ্গে গানটি গেয়েছেন বাংলাদেশের গায়িকা জেফার রহমান। এবছরের শুরুতে মুক্তি পাওয়া এই গানটি প্রায় 96 মিলিয়ন ভিউ অর্জন করেছে ইউটিউবে শুধুমাত্র।
এদিকে চালিয়া গানটিও ভীষণ জনপ্রিয়তা পেয়েছে এবছরে। শাহরুখ খানের জওয়ান ছবির এই গানটি গেয়েছেন অরিজিৎ সিং এবং শিল্পা রাও। বক্স অফিসে তুলকালাম ফেলে দেওয়া এই জনপ্রিয় চালিয়া গানটি এখন জনপ্রিয়তার শীর্ষে। অন্যদিকে মিউজিক চার্টেও নতুন নতুন রেকর্ড গড়েছে এই গানটি। স্পটিফাই ইন্ডিয়াতে মোস্ট স্ট্রিম গানের খেতাবও ছিনিয়ে নিয়েছে গানটি। 270 মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে ইউটিউবে এই গানটি। বছরের মাঝামাঝিতে মুক্তি পাওয়া guli matha গানটিও ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছিল সোশ্যাল মিডিয়াবাসীদের কাছে। guli matha গানটি গেয়েছেন সাদ লামজার্ড এবং শ্রেয়া ঘোষাল। আর এই গানটিতে সাদের সঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছে জেনিফার উইঙ্গেটকে। এই গানটি ইতিমধ্যেই 247 মিলিয়ন ভিউ ক্রস করেছে সোশ্যাল মিডিয়া ইউটিউবে। এক কথায় ব্যবসা উসুল গান বলতে এবছর বুঝিয়েছে শেষের দিকে মুক্তি পাওয়া Jamal kudu গানটি। সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত অ্যানিমেল ছবিটিতে এই গান ব্যবহার করা হয়েছে। এই ছবির Jamal kudu গানটি নেটপাড়ায় তুমুল ঝড় তুলেছে লাস্ট মান্থে। ইতিহাস ঘেঁটে দেখা গিয়েছে গানটি বেশ পুরনো। ইতিহাস বলছে গানটির বয়স প্রায় 73 বছর। এরই মধ্যে এদিকে চার্টের khalasi গানটিও ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছে এবছরে। ভারতের কোক স্টুডিওর আরেকটি ভাইরাল গান হলো গতিলো khalasi.
જે મજામાં ખાલી બાવટા ધજામાં એવો હાડનો પ્રવાસી ગોતી લો।
গানটি বেশ তোলপাড় ফেলে দিয়েছে ইন্টারনেটে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের গণ্ডি ছড়িয়েও বিশ্বব্যাপী বহু দেশের সঙ্গীতপ্রেমীদের মুখে মুখে এই গান ছড়িয়েছে। সামাজিক মাধ্যমেও রীতিমতো সুনামি পড়ে গিয়েছে khalasi গান নিয়ে। ইনস্টাগ্রামের রিল থেকে শুরু করে পূজার মণ্ডপ কিংবা পার্টি, ডিস্কো সব জায়গাতেই সুপারহিট এই গানটি।
তোমাকে জানিয়ে দিলাম ও priyotoma।
বাংলাদেশে সাকিব খানের নতুন সিনেমা priyotoma ছবির টাইটেল ট্র্যাক হিসেবে এই গানটি ছিল। 83 নাম্বার ট্রেন্ডিংয়ে ছিল এই গানটি বহুদিন ধরে। প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে 9.27 মিলিয়ন ভিউ হয় এই গানটি। সাকিব খান লেখেন সোশ্যাল মিডিয়াতে যে ও priyotoma গানটি এখন বিশ্বব্যাপী ট্রেন্ডিংয়ে রয়েছে। আপাতত এই গানটি 90 মিলিয়নেরও বেশি ভিউ ক্রস করেছে সোশ্যাল মিডিয়া সাইটে। সো ভিউয়ার্স, এই সমস্ত গানের মধ্যে আপনাদের প্রিয় গান কোনটি ছিল এবছরে বা কোন গানটি আপনাদের বেশি পছন্দের ছিল তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.